তোমাতেই আসক্ত গল্পের ২৫তম অংশ। সকালটা কারো জন্য সুন্দর, হয়তো কারো জন্য অসুন্দর। নতুন সূর্য কারো জীবন রাঙিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে। দিনের চকচকে আলো কারোর কাছে মিষ্টি লাগে তো কারো কাছে তেতো। আদ্রিতার সকালটা শুরু হয় একরাশ ভালো লাগা এবং পূর্ণতা নিয়ে। চোখ খুলতে হাজারখানা বেলুন এবং গোলাপের সুগন্ধ নাকে লাগে, তার সাথে মিশেছে সম্মুখ পারফিউমের ঘ্রাণ, একদম নাকে লাগছে। মনে হচ্ছে আবরার তাসনিন নামক মানুষটা আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে তাকে। অবশ্য জড়িয়েই রেখেছে, কেননা আবরারের শার্টখানা আদ্রিতার গায়ে। প্রিয় পুরুষ, আমার সকালটা রাঙিয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। বিড়বিড় করে আওড়ায় আদ্রিতা। পরপরই আড়মোড়া ভেঙে উঠে বসে। গোটা কক্ষে নজর বুলায়। না হো, কোথাও নেই জনাব, নেই। অবশ্যই থাকার কথা না। আবরার তাসনিন সকালবেলা বিছানায় থাকবে, আদ্রিতা ঘুম থেকে উঠে তার মুখখানা দেখবে। ও মাই গড, এটা তো হাতে চাঁদ পাওয়ার থেকেও বড় ব্যাপার। আদ্রিতা, আদ্রিতা, জলদি আয় মা, কত রান্না করতে হবে। আবরার এখনই বাসায় ফিরবে। আতিয়া বেগমের কণ্ঠস্বর ভেসে আসছে, বড়ই ব্যস্ত গলা তার। আদ্রিতা আর স্বপ্নে বিভোর থাকে না, চটজলদি বিছানা ছেড়ে নেমে পড়ে। চপ্পল জোড়া পায়ে চাপিয়ে রুম গোছানোর কাজে লেগে পড়ে। ফুলগুলো ব্যাগে ঢুকিয়ে এক কোনায় রেখে দেয়। ক্যান্ডেল জ্বালানোর জায়গায় গুলো মুছে ফেলে দ্রুত। তারপর কালো রঙের একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢোকে। আজকে আবরার তাসনিন নামক বেপরোয়া পুরুষের জন্য শাড়ি পরা যাক, দেখি জনাবের কেমন রিয়াকশন হয়। এই তো ভোরবেলা ফজরের আজানের পরপরই আবরার আতিয়া বেগমের কক্ষে ঢোকে। আতিয়া তখন নামাজ পড়ার প্রস্তুতি নিচ্ছিল। এমন মুহূর্তে আবরারকে দেখে ভীষণ অবাক হন তিনি। বুদ্ধি হবার পর থেকে আবরার কখনোই তার রুমে আসেনি, তার কাছে তো নয়। আবরার আতিয়া বেগমের সামনে গিয়ে দাঁড়ায়, শুকনো ঢোক গিলে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। তারপর মাথা নিচু করে বলে, আম্মু। আতিয়া বেগমের কলিজা কেঁপে ওঠে। আম্মু ডাকটা একদম কলিজায় গিয়ে লেগেছে। শেষ কবে আম্মু ডেকেছিল আবরার তার বাবার মৃত্যুর দিকে। মৃত বাবার মুখপানে তাকিয়ে উচ্চস্বরে বলে উঠেছিল, আম্মু, তুমি আমার আব্বুকে মেরে ফেলেছ। ব্যাস, তারপর আর কখনো সৌভাগ্য হয়নি এই ডাকখানা শোনার। মাকে এভাবে চুপ থাকতে দেখে আবরার নিজের হাত ঘড়ির পানে তাকায়। সময় দেখে পুনরায় বলে, আম্মু, I am sorry, তোমায় অনেক কষ্ট দিয়েছি, মাফ করে দিও আমায় প্লিজ।
আতিয়া বেগম বাচ্চাদের মতো ঠোঁট উল্টে কেঁদে ওঠে। দুই হাত বাড়িয়ে শক্ত করে জড়িয়ে ধরে আবরারকে। আবরারের বুকে মাথা রেখে বলে, তুই আমাকে ছেড়ে যাস না আবরার, আমি তোর সাথে থাকতে চাই আব্বা, তোকে দেখে মরতে চাই, ছেড়ে যাস না বাপ। আবরার মায়ের মাথায় হাত বুলায়, কিন্তু কিছু বলতে পারে না। ছেলের থেকে জবাব না পেয়ে পুনরায় আতিয়া বেগম বলে, আমায় দূরে সরিয়ে দিস না আব্বা, আমি বাঁচব না। এবার আবরার থেমে থেমে বলে, আমি আছি। ছেলের বুকে মাথা রেখে কতক্ষণ কেঁদেছে আতিয়া বেগম জানা নেই। তবে যখন ওই আবরার আম্মু বলে ডেকে ওঠে তখন তার হুঁশ ফেরে। আবরারকে ছেড়ে আঁচলে চোখ মুছে নেয়। আবরার একটু হাসার চেষ্টা করে বলে, আম্মু যাচ্ছি আমি। আচ্ছা যা, জলদি আসবি কিন্তু, আমি তোর পছন্দের সব খাবার রান্না করব আজকে। আবরার মাথা নাড়িয়ে বেরিয়ে যেতে নেয় কক্ষ থেকে। কয়েক পা এগিয়ে আবারও পেছন ফিরে তাকায়। আম্মু, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু প্রকাশ করতে পারি না। আতিয়া বেগম হাসে, আমি জানি সোনা, আসছি, হ্যাঁ আমি আসছি। এবার আর পেছন ফিরে তাকায় না আবরার, বড় বড় পা ফেলে এগিয়ে যায়। যেতে যেতে আতিয়া বেগমের চোখের আড়াল হয়ে যায়, আর দেখা যায় না। দুজন নারী তাদের ভালোবাসার মানুষের জন্য রান্না করছে। মানুষটা একজনই। ইলিশ মাছের লেজ ভর্তা, পাতলা ডাল, করলা ভাজা, গরুর মাংস, গরুর মগজ ভুনা, কলিজা ভুনা, লুচি, পায়েস, পোলাও, সেমাই আর রসমালাই সবই আবরারের পছন্দের। আতিয়া এবং আদ্রিতা রান্না শেষ হতে হতে 11টা বেজে যায়, কিন্তু এখনও আবরারের আসার নাম নেই। পায়েসের বাটি টেবিলে রেখে আতিয়া বেগম বলে ওঠে, আদ্রিতা একটা কল করে দেখ তো, এখনও আসছে না কেন? আদ্রিতা মাথা নাড়িয়ে নিজের ফোনখানা হাতে নেয়। জল্লাদ হাতি লেখা নাম্বারখানায় কল করে, কিন্তু ওপাশ থেকে ভেসে আসে এক নারী কণ্ঠস্বর। সে ভীষণ সুন্দর করে বলছে, আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না, কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন। আদ্রিতার কপালে ভাঁজ পড়ে। যদিও আজকে প্রথম সে আবরারের নাম্বারে কল করলো, কিন্তু বন্ধ কেন বলছে? এবার সিয়ামের নম্বরে কল করে, ওই একই অবস্থা, এটাও বন্ধ। আদ্রিতা ভয় পায়, বুকের ভেতরটা টিপ টিপ করতে থাকে, মন খুব কু ডাকছে। আবরার চলে যায়নি তো? তাকে ছেড়ে, মাকে ছেড়ে চলে গেল সে? গলা শুকিয়ে আসছে আদ্রিতার, হাত পা কাঁপতে শুরু করে, নিজের ভারসাম্য বজায় রাখতে পারছে না, মাথায় চক্কর দিয়ে ওঠে, এখনই বোধহয় পড়ে যাবে। হলেও তাই। আখি পল্লব বন্ধ করে ঠাস ঠাস করে পড়ে যায়। সামনে টি টেবিল ছিল, সেটার উপরেই মাথা পড়ে।
অবচেতন আদ্রিতা ঠোঁট নাড়িয়ে বিড়বিড় করলে বলে, আবরার আমাকে রেখে যায়েন না প্লিজ, আমি মরে যাব। আরিফের মুখোমুখি বসে আছে আবরার। দুজনের মাঝখানে একটা টেবিল, সেই টেবিলের উপরে রয়েছে কিছু পেপার। টনি এবং ইমাকেও এখানে আসতে বলা হয়েছে, আসছেও তারা। মূলত তাদের অপেক্ষায় আবরার বসে আছে। আসলে এই কথা শুরু হবে। সিয়াম, আমান, আহাদ, ইভান আবরারের পেছনে দাঁড়িয়ে আছে। তুমি ঠিক করছো না আবরার, ভুল করছো। আবরার একখানা সিগারেট ঠোঁটের ফাঁকে গুজে নিয়ে লাইটারের সাহায্যে আগুন জ্বালাতে জ্বালাতে বলে, ইয়েসোস, এবং ভুল আমি বরাবরই করতে চাই। তখনই টনি এবং ইমা চলে আসে। টনি এগিয়ে এসে আবরারকে কিছু বলতে যায়। আবরার ঠোঁটের ফাঁকে থাকা জ্বলন্ত সিগারেটে ঠেসে ধরে টনির কপালে। চিৎকার করে ওঠে সে। ইমা ভয় পেয়ে পিছিয়ে যায়। আরিফ কাচুমাচু হয়ে বসে। আবরার দাঁতে দাঁত চেপে বলে, রাস্কেল। আবরার তাসনিন যখন কথা বলবে চুপচাপ শুনতে হবে, সাইলেন্স থাকতে হবে, ক্লিয়ার? টনি অনবরত মাথা নেড়ে সম্মতি জানায়। আবরার ছেড়ে দেয়। গলাকাটা মুরগির মতন ছটফট করতে থাকে টনি, পড়ে যায় ফ্লোরে, তবে আওয়াজ করে না। আবরার নিজের জায়গায় বসে, পেপারের দিকে ইশারা করে বলে, আদ্রিতার সব প্রপার্টি এতিমখানায় দান করে দেওয়া হয়েছে, জাস্ট আপনার একটা সাইন লাগবে। আরিফ কপাল কুঁচকে বলে, আমি সাই। বাকিটা বলার আগেই আবরার বলে, শালা তুই সাইন না দিলে আঙ্গুল কেটে কুকুরকে খাওয়াবো আমি। এবার টনির পানে তাকিয়ে বলে, সিয়াম, এই জানোয়ার আমার কোম্পানি জ্বালিয়েছে না, এর টুনটুনি কেটে দে, গোটাটা কাটবি না, বেঁচে থাকে যেন। আমান, ভাবছি একটা পানের দোকান দিব। বাদাম খেতে খেতে চার বন্ধু হাঁটছে সরু রাস্তা ধরে। আজকের বিকালটা সুন্দর, আকাশে মেঘ জমেছে, কিন্তু বৃষ্টি আসছে না। হঠাৎ ঠান্ডা হাওয়া বইছে, জুরিখ নদীর নীল রঙের পানি সেই হাওয়ার সঙ্গে দুলছে, দেখতে বেশ লাগছে। এমন সুন্দর মুহূর্তটা উপভোগ করার জন্য সিয়াম সবাইকে টেনে নিয়ে হাঁটতে বেরিয়েছে। বাদ যায়নি আবরারও। সে পিঙ্ক রঙের হুডি গায়ে চাপিয়েছে, মাথায় হুডির টুপি, হাত দুটো পকেটে পুরে আনমনে হাঁটছে। বাকি চারজন পেছনে। আমান বাদামের খোসা ছাড়িয়ে মুখে পুড়তে পুড়তে বলে, পানের দোকান কেন, গাজার দোকান দে। না রে শালা, পান সুইজারল্যান্ডে অ্যাভেলেবেল নেই, তো একটা পানের দোকান দিলাম, সুন্দরীদের ডেকে ডেকে ফ্রিতে পান খাওয়ালাম, দুই একটা কবিতা আবৃত্তি করে শোনালাম, এতে পানের মতো সুস্বাদু খাবারের প্রমোট করা হয়ে গেল, আমার কবিতাও শোনানো হয়ে গেল। আহাদ হতাশ স্বরে বলে, ভাই তুই তোর ভাঙ্গা। বাকিটা শেষ করার আগেই সিয়াম কবিতা আবৃত্তি করতে শুরু করে, ওহে সুন্দরী খাবে কি পান, জর্দা দিয়ে বানিয়েছি একটুখানি খান, ভালো না লাগলে দিয়ে যান চুমু, আর ভালো লাগলে চলুন প্রেম করি।
ইভান সিয়ামের কাঁধে হাত রেখে বলে, এই কবিতা শুনে মেয়েরা জুতো খুলে পেটাবে তোকে, আর না হলে ওই নদী। বাকিটা শেষ করার আগেই দেখতে পায় একটা মেয়ে ধাক্কা খেলো আবরারের সঙ্গে, পড়ে গেল নিচে। আবরার ভুরু কুঁচকে মেয়েটার পানে তাকায়। আমান দৌড়ে আসে, মেয়েটার দিকে হাত বাড়িয়ে বলে, are you okay? মুচকি হাসে মেয়েটা, আমানের হাত ধরে উঠে পড়ে এবং বলে, Yes, I am okay. Abrar Tasnin, আপনাকে চিনি আমি। Nice to meet you, আমি তিশা। আবরার জবাব না দিয়ে সামনে হাঁটতে থাকে। তিশা অপমানিত হয়, হাসি মাখা মুখখানা মুহূর্তেই চুপসে যায়। তাকিয়ে থাকে আবরারের চলে যাওয়ার পানে। পরিস্থিতি স্বাভাবিক করতে সিয়াম বলে ওঠে, তিশা ম্যাম, আমার বন্ধু আবরার একটু পাগল টাইপের, বাদ দিন ওর কথা। আপনি কোথায় থাকেন? তিশা আঙ্গুল তুলে দেখায়, ওই যে জরিক নদীর ব্রিজ, ওই পাশে যে উঁচু বাড়ি দেখা যাচ্ছে সেখানেই থাকে। ওয়াও, নদীর এই পারে আমাদের বাড়ি, ওই পারে তোমার? আরও কিছু আলাপ চলতে থাকে ওদের মাঝে। আবরার নদীর পাড়ে গিয়ে দাঁড়ায়, মাথা হতে টুপি খুলে আসমান পানে তাকায়। কপালের ডান সাইডে ওয়ান টাইম ব্যান্ডেজের লাগানো। 3 মাস হবে চুলদাড়ি সেট আপ করে কাটা হয় না, কেমন অদ্ভুত দেখায় তাকে। আসমান হতে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে আবরারের গালে, পরপরই আরেক ফোঁটা। এবার ঝমঝম করে বৃষ্টি নামতে শুরু করে। ওয়েদার খারাপ ছিল আগে থেকেই, বৃষ্টি তো হওয়ার কথাই ছিল, তবে এই মুহূর্তে বৃষ্টি মন্দ নয়। স্যামের গলা শোনা যাচ্ছে, চিৎকার করে ডেকে যাচ্ছে, কিন্তু আবরার ফিরে তাকায় না। হাত পেতে দুফোঁটা বৃষ্টির পানি হাতে জমায়, পরপরই সেই পানি শূন্যে ফেলে দিয়ে বলে, বৃষ্টি তুমি ছুঁয়ে দিও তাকে। আবরার তাসনিন প্রতি মুহূর্তে অনুভব করে যাকে। বাংলাদেশের ওয়েদার স্বাভাবিক, কাঠফাটা রোদ্দুরের যান যায় যায় অবস্থা। গাছপালা, নদী নালা সহ মানুষগুলো শুকিয়ে কাঠ হয়ে যাবে। আদ্রিতা তার দুই বান্ধবী ঈশা এবং মিলির সাথে ভার্সিটি থেকে বাসায় ফিরছিল। বাসা থেকে ভার্সিটির দূরত্ব খুব বেশি নয়, তাই তিন বান্ধবী হেঁটে যাচ্ছে। মিলি বলছে, বইন হট নিউজ, আসিফ আদনান আছে না আমাদের ভার্সিটির সিনিয়র, আদ্রিতার হাতে নম্বর লিখে দিয়েছিল, সে এখন মন্ত্রী হচ্ছে, 3 তারিখ শপথ গ্রহণ করবে। ভাই আমার ক্রাশ মন্ত্রী হবে। ঈশা বলে, বালের হট নিউজ, এসব তো আগেই জানি আমি, এক মাস যাবৎ আলোচনা চলছে। হট নিউজ আমার থেকে শোন, Abrar Tasnin first time bike race কম্পিটিশনে পার্টিসিপেট করবে। ভাই বুঝতে পারছিস কি হতে চলছে? আদ্রিতার বুকের ভেতরটা কেঁপে ওঠে, পা জোড়া থেমে যায়। লোকটা বাইক রেসে পার্টিসিপেট করবে মানে কি? যদি অ্যাক্সিডেন্ট করে, ব্যথা পেলে কি হবে? পর মুহূর্তে থেমে যায় আদ্রিতা। সে ব্যথা পেলে তার কি, যা খুশি করুক। যে মানুষটা মাঝপথে আদ্রিতাকে ছেড়ে গিয়েছে তার কথা ভাবার কোনো মানেই হয় না।
ঠিক সেই মুহূর্তে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে আদ্রিতার মুখে। কাঠফাটা রোদ্দুরে খা খা করা প্রকৃতি হঠাৎই রূপ পরিবর্তন করে ফেলে। আসমানে এক টুকরো কালো মেঘের দলা দেখা যায়। সেখান হতেই কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ছে জমিনে, ব্যাসস কয়েক ফোঁটায়। তারপর আবারও আসমান পরিষ্কার, মেঘের দলাখানা উড়ে উড়ে গায়েব হয়ে যায়। আদ্রিতা হাসে, এক ফোঁটা বৃষ্টির পানি এখনও রয়ে গিয়েছে তার হাতে। বাসায় ফিরে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে আদ্রিতা। সকালে নাস্তা বানিয়ে ভাত রান্না করে রেখে গিয়েছিল। থালা বাসন অমনই রয়েছে, সেগুলো ধুয়ে মুছে গোসল করতে হবে। আতিয়া বেগমের শরীর ভালো নেই, কয়েকদিন হবে প্রচণ্ড জ্বরে ঘায়েল হয়ে আছে। ডাক্তারের কাছে নেওয়া হয়েছিল, কিন্তু ওষুধ খেয়েও কাজ হচ্ছে না। আদ্রিতা ভেবেই ফেলেছে আজকের রাতটা দেখবে, না কমলে সকালে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবে। হাতের কাজ শেষ করে গোসল সেরে নেয় আদ্রিতা। আতিয়া বেগম এবং তার জন্য খাবার বেড়ে আতিয়া বেগমের কক্ষে যায়। দেখে তিনি বসে বসে বই পড়ছেন। আদ্রিতাকে দেখে মলিন হাসে। আবরার কল করেছিল। আদ্রিতা কথা বলে না, চুপচাপ খাটের উপর ভাতের থালা নিয়ে বসে। আতিয়া বেগমের থালায় এগিয়ে দিয়ে নিজের প্লেট হাতে নেয়। পাঙাশ মাছ রান্না করা হয়েছে, খুবই পছন্দ আদ্রিতার। মাছ দিয়ে ভাত মেখে মুখে পুড়তে পুড়তে বলে, তুমি রান্না করতে গেলে কেন? আমি করতাম। আজকে জ্বর কমেছে, শুয়ে থাকতে ভালো লাগে না। আচ্ছা খাও, ভাত ঠান্ডা হয়ে যাবে, সবেই গরম করে এনেছি আমি। আবরারের কল ধরিস না কেন? আদ্রিতা তাকায় আতিয়া বেগমের পানে, চোখে চোখ রেখে জবাব দেয়, তোমার ছেলেকে আমার প্রয়োজন নেই, সে যেন কল না করে। রেগে থাকিস না, ওর কাজের জন্যই চলে গিয়েছে, তাড়াতাড়ি আমাদের নিয়ে যাবে। আদ্রিতা জবাব দেয় না, চুপচাপ খাওয়া শেষ করে এঁটো থালা বাসন নিয়ে চলে যায়। আতিয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে, কষ্ট তারও হয়। আবরার কেন চলে গেল, তাদের একবার বলেও গেল না। এতগুলো দিন ছেলের সঙ্গে থেকে অভ্যাস খারাপ হয়ে গিয়েছে। এখন রোজ দেখতে ইচ্ছে করে, বাড়িখানা ফাঁকা ফাঁকা লাগে, ইচ্ছে করে দৌড়ে চলে যেতে আবরারের কাছে। মাঝে মধ্যে মনে হয় আর বাঁচবে না সে, এই বুঝি নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। ঈশ্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে একবার যদি ছেলে মেয়ের মুখখানা দেখতে পারত। রাত 12টা বেজে 5 মিনিট। আদ্রিতা পড়ালেখা শেষ করে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। তখনই ফোনখানা বেজে ওঠে। আরিফ কল করেছে। বাবার সাথে কথা বলতে ইচ্ছে করে না, ইদানিং সব সম্পর্ক তুচ্ছ মনে হয়, পালিয়ে বাঁচতে ইচ্ছে করে। আরিফ ইদানিং প্রচুর কল করে, সকালে বিকালে রাতে, যেন মেয়ের সাথে কথা না বললে তার ভালো লাগে না।
ইমা টনির সাথে সুইজারল্যান্ডে চলে গিয়েছে আর আরিফ তার দুই বাচ্চা নিয়ে বাংলাদেশে রয়ে গিয়েছে। আবরারের তাসিন ফ্যাশন হাউসে জব নিয়েছে। কলখানা বাঁচতে বাঁচতে কেটে যায়। হাঁপ ছেড়ে বাঁচে আদ্রিতা। যাক, এখন আর ঠোঁটের কোণে মিথ্যা হাসি ঝুলিয়ে কথা বলতে হবে না। বিছানায় গা এলিয়ে চোখ বন্ধ করতেই পুনরায় কল বেজে ওঠে। আদ্রিতা চোখ বন্ধ রেখেই বালিশের পাশ থেকে ফোনখানা হাতে নেয় এবং রিসিভ করে কানে তুলে, হ্যাঁ বাবা বলো। ওপাশ থেকে ভেসে আসে অতি পরিচিত ঝাঝালো গম্ভীর স্বর, ফা বাপ হানি ডাক ইডিয়েট। চমকায় আদ্রিতা, বুকের ভেতরটা কেঁপে ওঠে। এক লাফে উঠে বসে। পুনরায় আবরার বলে, শয়তানের বাচ্চা, চাপকে কানের তালা ঝুলিয়ে দেব। আমাকে ইগনোর করিস? আদ্রিতা শুকনো ঢোক গিলে। ইচ্ছা করছে লোকটাকে অনেক কথা শুনিয়ে দিতে, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। Speak up nonsense, answer my question, Abrar ধমকে বলে ওঠে। আদ্রিতা চমকায়, বুকের ভেতরটা অস্বাভাবিকভাবে কেঁপে ওঠে। ইচ্ছে করে সব অভিমান ভুলে চিৎকার করে কেঁদে উঠতে, ইচ্ছে করে বলতে, আবরার কেন চলে গেলেন, কেন আমায় ছেড়ে গেলেন? আমি ভালো নেই, আপনাকে ছাড়া বাঁচতে পারছি না আমি। প্রয়োজনে সারা জীবন আপনার পায়ের কাছে পড়ে থাকব, তবুও আপনি আসুন, আমায় নিয়ে যান। হোয়াটস রং উইথ you পাখি, কথা বলছো না কেন? দীর্ঘশ্বাস ফেলে আদ্রিতা। লাল রঙের বটনে প্রেস করে বিচ্ছিন্ন করে দেয় কলখানা এবং সঙ্গে সঙ্গে অ্যারোপ্লেন মোড দিয়ে রাখে, যাতে পুনরায় কল বেজে না ওঠে। তারপর দুই হাতে মুখ ঢেকে ফুপিয়ে কেঁদে ওঠে। কাঁদতে চায় না আদ্রিতা, নিজেকে ভীষণ স্ট্রং দেখানোর চেষ্টা চালায়, কিন্তু দিন শেষে রাতের আধারে একাকিত্ব জেঁকে ধরে। কান্নাগুলো দলা পাকিয়ে বেরিয়ে আসে। অনেক অভিমান, অভিযোগ, আক্ষেপ, না পাওয়ার যন্ত্রণা সবই একসাথে জড়ো হয়। শেষ কবে শান্তিতে ঘুমিয়েছিল আদ্রিতার মনে পড়ে না, যেন ঘুম তাকে ছেড়ে পালিয়েছে। হাঁসফাঁস করতে করতে রাতখানা কেটে যায়। তার জীবনটা এমন কেন হলো, কেন সুখ ধরা দিয়েও দিচ্ছে না? যখনই ভাবে বুঝি সব দুঃখের অবসান ঘটল, তখনই দ্বিগুণ অসহনীয় দুঃখের হাতছানি দেখা যায়। যখন ভাবে সব ভালো হবে, তখনই সব খারাপ হয়ে যায়। এ কেমন জীবন! ইদানিং একটা গান বড্ড ভালো লাগছে আদ্রিতার। খুব বেশি মন খারাপে কানে হেডফোন গুঁজে গানখানা শুনতে থাকে। এ কেমন জীবন আমার, কাঁধে আমি সইতে পারছি না, বেকারে মন আবেগে বাঁধে আমি কইতে পারছি না, এ কেমন ভালোবাসা সইতে পারছি না, মায়া মায়া মহমায়ার ভেতরে আমি কে, আমি কে, আমি কে তোর।
আবরার নিজের হাতে থাকা ফোনখানা শূন্যে ছুঁড়ে ফেলে। মুহূর্তেই দেয়ালে লেগে ভেঙে 3-4 খণ্ড হয়ে যায়। তাতেও যেন রাগ কমল না, বরং বেড়ে গেল। ইচ্ছে করছে সবকিছু ভেঙে গুঁড়িয়ে দিতে। একটু আগেই বাইক রেসে জিতে এসেছে, আহত হয়েছে কিছুটা। হাত এবং কপালে ক্ষতের চিহ্ন, রক্ত ঝরেছে এখনও। চিনচিনে ব্যথা ঘায়েল করছে ক্ষণে ক্ষণে। এই মুহূর্তে হাতের প্রেশার পড়তেই পুনরায় ব্লিডিং হওয়া শুরু করে। চোয়াল শক্ত করে ফেলে আবরার, ব্যথাকে কঠিন স্বরে গালি দেয়, যেন বিশাল বড় শত্রু। তারপর বিছানা থেকে নেমে দু পায়ে এগিয়ে আসে। টেবিলে ল্যাম্পখানা ছুঁড়ে ফেলে। সাদা রঙের আলো বড্ড জ্বালাচ্ছিল চোখে লেগে। এবার নজর পড়ে ড্রেসিং টেবিলের উপর সাজানো perfume, hair product, male face wash সব যাবতীয় প্রয়োজনীয় জিনিসগুলোর পানে। মুহূর্তেই সেসবও ফেলে দেয়। শেষ মুহূর্তে ড্রেসিং টেবিলের আয়নায় আঘাত হানে। শক্ত ঘুষিতে মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে যায় আয়নাখানা। কিছু সংখ্যক কাচ আবরারের হাতের উল্টো পিঠে বিঁধে পড়ে। গলগল করে রক্ত ঝরতে শুরু করে, কিন্তু সেদিকে মনোযোগ নেই আবরারের। ফ্লোরে পড়ে যাওয়া ভাঙা আয়নার টুকরো পানে তাকিয়ে বিড়বিড় করে বলে, অ্যাটিটিউড যখন দেখাবি তখন দুটো কবর খুলে রাখিস। হাসপাতালের বেডে পড়ে আছে টনি। পুরোপুরি সুস্থ নয়, তবে এখন একটু হাঁটাচলা করতে পারে। টনির পাশে বসে আছে তার ছেলে টিশান এবং দুই স্ত্রী ইমা এবং শৈলী। ইমাকে শৈলী মেনে নিতে পারেনি, তবে তার স্বামীর অসুস্থতার জন্য জোর গলায় বেরিয়ে যেতে বলতেও পারেনি। তিনি অপেক্ষায় আছে টনি সুস্থ হয়ে ওঠার। টিশান বাবার হাত ধরে বলে, পাপা তুমি বললে আবরার। বাকিটা শেষ করার আগেই টনি বলে, ধ্বংস করে দে আবরারকে, জানে মারবি না, ওর দুর্বল দুর্বল পয়েন্টগুলোতে অ্যাটাক কর। তিশান মাথা নাড়িয়ে সায় জানায়। আবরারের ধ্বংস সেও দেখতে চায়। আবরার তাসনিন নামটাকে সুইজারল্যান্ডের শহর থেকে চিরতরে মুছে ফেলতে চায় টিশান। আতিয়া বেগমের শরীর মোটামুটি ভালো, একা বাসায় থাকতে ভালো লাগে না তার। সেজন্যই চৌধুরী হাউসে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে পরিবারের সকলের সাথে থাকলে মন এবং শরীর দুটোই ভালো থাকবে। আদ্রিতাকে নিজের সিদ্ধান্ত জানানোর পর আদ্রিতাও রাজি হয় এবং বলে, ভার্সিটি থেকে ফিরে সবাই ওই বাসার উদ্দেশ্যে বেরোবে। ভার্সিটিতে যাওয়ার সময় রাস্তায় আসিফের সঙ্গে দেখা হয়েছে আদ্রিতার। বড্ড তাড়াহুড়ায় রাস্তা পার হচ্ছিল, তখনই একটা দ্রুত গাড়ির গতি চলে আসে তার সামনে। ধাক্কা লাগতে লাগতে বেঁচে যায় সে। একা একা বাঁচে না, বরং আসিফ হাত ধরে টেনে রাস্তার সাইডে নিয়ে যায়।
বড্ড ভয়ার্ত ছিল আসিফের মুখশ্রী। আদ্রিতাও ভয় পেয়েছিল, কিন্তু আসিফকে দেখে ভয় কেটে যায়। বলে, আপনি এখানে? আসিফ একটু হাসার চেষ্টা করে জবাব দেয়, ভার্সিটি যাচ্ছি, আমার সঙ্গে চলো। না না, আমি একাই যেতে পারবো। হ্যাঁ, তুমি একাই যেতে পারবে, তবুও আমার সাথে চলো। গাড়ি নিয়ে আসিনি, হেঁটে যাব, চলো। আদ্রিতা মাথা নাড়িয়ে সায় জানায় এবং দুজন পাশাপাশি হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে আসিফ জিজ্ঞেস করে, তারপর তোমার আবরারের কি খবর? আলহামদুলিল্লাহ ভালোই। কথা হয় তোমার সাথে? এ বাবা, কেন হবে না, প্রতিদিনই হয়। তোমায় দেখে রেখে গেল কেন? আমি তো সারা জীবন সুইজারল্যান্ডে থাকবো না, এখানেই থাকবো। উনি আসবে মাঝে মাঝে, এমনটাই তো কথা হয়েছে আগে থেকেই। আর উনি আমায় রেখে যায়নি, বরং আমার এখানে থাকারই কথা ছিল। আসিফ আর কিছু বলে না। মূলত আবরার এবং আদ্রিতার সম্পর্কের সবটাই জানে সে। আবরারের চলে যাওয়া, আদ্রিতার সঙ্গে কথা না হওয়া সব ব্যাপারে অবগত। তবুও আদ্রিতার মুখ থেকে কিছু শুনতে চাচ্ছিল। ও একবার বলতে পারতো, হ্যাঁ আবরারের সঙ্গে আমার সম্পর্ক ঠিক নেই, আমাদের কথা হয় না অনেক দিন, আমি ভালো নেই। আসিফ খুশি হয়ে স্বপ্ন দেখত, আবারও আদ্রিতাকে পাওয়ার পায়তারা আঁটত। সেই সুযোগটাও যেটা দিচ্ছে না আদ্রিতা। ভার্সিটির মাঠে পৌঁছে যায় ওরা। আসিফের ডিপার্টমেন্ট পশ্চিম পাশে আর আদ্রিতার পূর্ব পাশে। এখানেই দুজনের পথ চলা শেষ। এবার দুজনকে দুদিকে যেতে হবে। মাঠের ওই প্রান্তে আদ্রিতার বন্ধুদের দেখা যাচ্ছে। আসিফের থেকে বিদায় নিয়ে তাদের দিকে পা বাড়াবে, তখনই একটা লোক এসে দাঁড়ায় আদ্রিতার সামনে। হেসে বলে, আবরার চৌধুরীর পাখি আপনি? আসিফও দাঁড়িয়ে পড়ে, পেছন ফিরে তাকায় লোকটার মুখপানে। আদ্রিতা ভুরু কুঁচকে কঠোর স্বরে জবাব দেয়, আমার নাম আদ্রিতা, পাখি নয়। ম্যাম, আমি বলছি। লোকটাকে থামিয়ে আদ্রিতা বলে, জাস্ট শ্যাট আপ। আমার রাস্তা আটকানোর সাহস হলো কিভাবে? নেক্সট টাইম যেন এমনটা না দেখি। বড় বড় পা ফেলে চলে যায় আদ্রিতা। লোকটা শুকনো ঢোক গিলে কলে থাকা আবরার তাসনিনকে বলে, স্যার, আপনার পাখি ডেঞ্জারাস। অফিসে এসেছে আবরার। সামনে 25 জন ক্লায়েন্ট। বিশাল মনিটরের স্ক্রিনে লাল রঙের একখানা গাউন দেখানো হচ্ছে। সেই গাউনের তৈরির ব্যাপারে ক্লায়েন্টরা জানতে চাচ্ছে, কিন্তু আবরার কলে ব্যস্ত। ইশতিয়াক নামক একজন ক্লায়েন্ট বলে ওঠে, what wrong with you Abrar Tasnin? Abrar তাকে থামিয়ে জবাব দেয়, সব কিছুর আগে আমার পাখির সেফটি প্রয়োজন। সে নিরাপদে ক্লাসরুমে পা না রাখা অবধি মিটিং ওয়েটিংয়ে থাকবে। যাদের ডিলটা চাই তারা থাকুন, যাদের চাই না তারা চলে যেতে পারেন।
পুনরায় আর কেউ কিছু বলার সাহস করে না, চুপচাপ বসে থাকে। আবরার কথা বলা শুরু করে। ড্রেসের বিবরণ, কয়দিন লেগেছে তৈরি করতে এবং কতজন শ্রমিক তৈরি করেছেন, সব কিছু ডিটেলস বলতে থাকে। সিয়াম, আমান, আহাদ এবং ইভান একটা প্ল্যানিং করেছে, আবরার এবং আদ্রিতাকে পুনরায় এক করার পরিকল্পনা। জীবনে খারাপ সময় আসবে যাবে, কিন্তু খারাপ সময়ে প্রিয় মানুষগুলোকে দূরে রাখা যাবে না, বরং তাদেরকে পাশে রেখে খারাপ সময়ের মোকাবেলা করা উচিত। কথাখানা আবরার বোঝে না। তার মতে প্রিয় মানুষগুলো শুধু ভালো সময় পাশে থাকবে, সাথে থাকবে, খারাপ সময় তাদের দূরে থাকাই শ্রেয়। সময়টা খারাপ যাচ্ছে আবরারের। দুটো শোরুম পুড়ে ছাই হয়ে গিয়েছে। থাইল্যান্ডের একটা শোরুম উদ্বোধন হওয়ার কথা ছিল, সেটাও আটকে গিয়েছে। অন্য কোম্পানিগুলো আবরার তাসনিনকে বাঁকা নজরে দেখছে, হেনস্থা করার চেষ্টায় আছে। এভাবে চলতে থাকলে আবরারের হার নিশ্চিত। কিন্তু আবরার তাসনিন হারতে শেখেনি, সে জিতবে। জেতার লড়াইয়ে অনবরত ফাইট করে যাচ্ছে। সিয়াম, আমান, আহাদ এবং ইভান কেউ কারোর সাথে রাখছে না। লড়াইটা আবরারের একার, তাই সে একাই ফাইট করবে। সিয়ামের পরিকল্পনা শুনে আমান বলে, শালা দারুণ একটা প্ল্যানিং করেছিস, এবার আবরার আব্বা কি করে আমিও দেখব। আহাদ বলে, ভাই আমাদের শত্রুর অভাব নেই, আদ্রিতাকে এসবের মধ্যে না টানলেই ভালো হতো। ইভান বলে, তুই চুপ থাক শালা, আমাদের প্ল্যানিংয়ে বা হাত ঢুকাবি না, চলবে ইনশাআল্লাহ।